আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। শুরু করছি মানে সকল প্রশংসা আল্লাহর জন্য। আর আজকের বিষয়টা হইছে, অনেকে মানে কমেন্ট করতেছে এবং কি আমার পেজে ইনবক্সে এসে বলতেছে, ভাইয়া ভিসা স্টাম্পিং কেন হইতেছে না, মানে খারিজি কেন হইতেছে না বাংলাদেশ দূতাবাস থেকে। তো এই বিষয় নিয়ে আজকে কথাগুলা। তো এগুলা মনে করেন অনেকেই মানে কমেন্টের রিপ্লাই দিতেছি আর কি, এবং কি যারা ইনবক্সে মেসেজ করতেছেন তো তাদের কথাগুলো আর কি। আর বিশেষ করে মনে করেন এই সামনের 1ই অগস্টের পরের থেকে যাদের এজনামার ভিতরে মানে 90 দিনের নিচে থাকবে তাদের ভিসা স্টাম্পিং হবে না। বিশেষ করে এই কথাটা সবাই রাখবেন মনে। আর কিছু কিছু কথা বলি, অনেক অনেক কোম্পানির মানে অনেকে বলতেছে ভাই ভিসা কবে ওপেন হবে, কবে মানে ভিসা খুলবে। শুধু 18 সন আহালি সন মানে যে ভিসাগুলো আছে, মানে সন 18 নাম্বার এই যে ক্যাটাগরি যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলো মনে করেন আপাতত কিছুদিনের জন্য মানে বন্ধ না, মানে স্থগিত, কাজ চলতেছে না এই জন্য আর কি। তো সবাই ভাবতেছে বন্ধ, বন্ধ না, কিছুদিনের জন্য আর কি স্থগিত আছে। আর সব ধরনের ভিসা কিন্তু উন্মুক্ত বা ওপেন হইতেছে, বের হইতেছে। যেমন মনে করেন ই ভিসা আছে, ই ভিসা হইছে বিজনেসের জন্য, এমনকি ট্যুর ভিসা আছে। তো যারা আসতে চান এই ভিসাগুলা খুবই আর ই ভিসা কাদের জন্য? যারা বিজনেস করব বা ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা মনে করেন আনতে পারবে কেমন, যাদের 800 দিনার বেতন আছে, 800 দিনার বেতন আছে যাদের, তারা ফ্যামিলি ভিসা আনতে পারবে। আর ট্যুর ভিসা কারা আনতে পারবে? যাদের বেতন ন্যূনতম 400 দিনার, তারাই আনতে পারবে মানে ট্যুর ভিসা 1 মাসের জন্য বা 2 মাসের জন্য এরকম আর কি। আর বিশেষ করে আরেক কিছু বলি, আপনারা কাজ শিখে আসেন বিদেশে, বিদেশে কাজ শিখে আসলে মনে করেন অনেক সুযোগ সুবিধা আছে। আর আপনি যে কোনো কাজে আসবেন, তবে আহালি সন ভিসাতে আসবেন। যেই কোনো কাজের মানে আপনি এই মনে করেন যে কোনো একটা হাতের কাজ জানেন, এই কাজে আসতে গেলে আপনি আহালি সন ভিসা আসবেন, তাহলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। কমন সবাই এই প্রশ্নটা সবাই করে। তো আমি এই জন্য এই ভিডিওতে আমি বলতে চাই, আপনারা যেই কোনো কাজে জানেন না কেন আহালি সন ভিসা আসবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, কারণ সব ধরনের কাজই করতে পারবেন এই ভিসাতে। আর বিশেষ করে বাংলাদেশ এম্বাসিতে মনে করেন অনেক ভিসা জমা আছে, স্টাম্পিং হইতেছে না, খারিজ হইতেছে না। তো কেন হইতেছে না? কারণ যে এই ডুপ্লিকেট ভিসাগুলা আগে মনে করেন বাংলাদেশ চলে যেত, মানে অনেক মানুষ প্রতারিত হইতো, অনেক মানুষের সর্বনাশ হয়ে যেত। কারণ একটা ভিসার উপরে একটা ফ্যামিলি, কারণ একটা ভিসা যদি মনে করেন মানুষের মানে জাল ভিসা হয়, তখন ওই ফ্যামিলিটা শেষ। কারণ 7 থেকে 10 লক্ষ 12 লক্ষ টাকা দিয়ে আমরা কুয়েতে আসার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তো এই কারণে আমি বলতেছি আপনারা যারাই আসেন, কারণ এখন এই বাংলাদেশ দূতাবাসে অনেক ভিসা জমা আছে, মালিকরা যাইতেছে না বা কোম্পানি যাইতেছে না, ওই ভিসাগুলা ডুপ্লিকেট, জাল। কারণ এই কারণে স্টাম্পিং হইতেছে না, আসতেছে না। বিশেষ করে এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। কিন্তু অনেকে বলতেছে ভাই আমার ভিসা স্টাম্পিং হয় না, বাংলাদেশ দূতাবাসে আটকানো আছে। তো মূলত কাজ হইছে যে স্পন্সর, যে মালিক, সে যাইতে হবে, যে সে উপস্থিত থাকা অবস্থায় ওইটা স্টাম্পিং করতে হবে, তারপর আপনার ভিসাটা দেশে যাবে, খারিজি হবে আর কি, যে মানে অ্যাটাচ হবে মানে বাংলাদেশ দূতাবাস থেকে। তো মূলত সমস্যা হয়েছে এইটা। তো আমরা মনে করেন অনেকে মনে করেন বুঝি না, জানি না, এই কারণে সমস্যা আমরা পড়তেছি আর কি। তো মূলত বিষয় হয়েছে এইটাই। আর বিশেষ করে তো আমি তো বললামই সবসময় আপনারা আর কোন বিষয়ে আপনারা জানতে চান আর ভিসা কবে খুলবে, ইনশাআল্লাহ ভিসা খুলবে, কিছুদিন অপেক্ষা করুন। আর কে কোন বিষয়ে আসবেন আপনারা প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন। কারণ ভিসা যখন ওপেন হবে তখন তো আর মনে করেন যাদের থেকে ভিসা নেবেন, যাদের থেকে ভিসা ক্রয় করবেন, তখন কিন্তু আকাশচুম্বী দাম হয়ে যাবে। কারণ ভিসা খুললেই তো মনে করেন কুয়েতের ভিসা সোনার হরিণ। বর্তমানে সৌদির ভিসা আর কাতারের ভিসা চালু আছে, বাহরাইন, দুবাই, এরপরে ওমান, এগুলা ভিসা বন্ধ আছে আপাতত। এবং কি কুয়েতের ভিসা এখন 18 সন যেটা, এটা বন্ধ আছে। তো কিছুদিনের ভিতরে মনে করেন চালু হয়ে যাব, চালু হয়ে গেলে আপনারা চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর বুঝে শুনে আসবেন, প্রতারিত হইয়েন না। আর বিশেষ করে আমি সবসময় বলি আপনারা একটা অ্যাকাউন্ট খুলে আসবেন নিজেদের জন্য, কারণ নিজেরা সেভিং করবেন, সেভিং না করলে ভাই কিছুই হবে না। আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তো আপনারা আসেন, ওইখান থেকে আমি যথাযথ রিপ্লাই দেব। আর বিশেষ করে আমার 10,000 সাবস্ক্রাইবার হইতে আর কিছুদিন বাকি, কিছু অল্প কিছু বাকি, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, আপনারে বলছি, কারণ ভালোবাসা দিবেন আর সাপোর্ট নেবেন, সাপোর্ট দিবেন, তথ্য নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন আর সব সময় নিজের প্রতি খেয়াল রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর বিদেশে আসলে মনে করেন যেখানে থাকেন না কেন, অনেকে বলবো ভাই আমি এত টাকা খরচ করে আপনি কেন আসছেন, যে এই লোকটা আপনার এই কথাটা বলবো, ওই লোকটা মনে করেন হ্যাঁ কিসের জন্য রয়েছে। আর তাদের কথায় মনে করেন কষ্ট নেবেন না, মনে করেন এরকম আমারও বলছে আমি যখন আসছি, আবার আমার সিনিয়র যখন আরও আগে আসছে তাদেরকেও একই কথা বলছে। তো মনে করেন আমাদের বাংলাদেশিরা মনে করেন মানুষকে ছোট করে কথা বলতে দ্বিধাবোধ করে না। তো অতএব আমি এটাই বলবো আপনারা বুঝে শুনে আসেন ভাই, আসেন, সমস্যা নাই, রিজিক আল্লাহ রাখছে, তবে হালাল যে ইনকাম করবেন ওইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, মাসালাম।